আমি বলছি যে একদম 60 হলে বিক্রি করুন। উনি আমার বলছে গরুটা একটু হাটে দেখি, হাটে দেখি কয়ে নিয়ে ওখানে বাঞ্জা গরুর নম্বর দিতেছে। তা আমি বললাম যে গরু কেন নম্বর দিতেছেন? তারপরে উনি এখানে আমার বলে মারমু পিড়ামু এই করমু এই করমু গরু খাইয়া ফেলামু।
আপনি বুঝে দেখেন কত দিছি।
না আমি কোন তুইব না, গরু পরে আমার দাম করবো
আরে বাবারে আমার কথাটা শুনেন, আমি কি কই, আপনি না দিলে কোনো সমস্যা নাই, খাবার না খালি আপনি গুনে দেখেন যে আপনার পড়তে হয় আপনি দিয়েন।
হ্যাঁ, একটা মেন্টাল মেন্টাল বেটা
আমার কোন তুইব না।
কত দিছি দেখেন, আমি তো দিছি টাকা।
আবার বলে
মাইন্স। হ্যাঁ,
আপনি একটু দেখেন, আপনি আমার কথাটা বুঝছেন? আপনার জিনিস আপনি না দিলে কারো বাবার ক্ষমতা নাই।
ওই 2000 দাম কয়, 3000 দাম কইছি, 3000 দিলাম তো নে।
কথা খেয়াল করেন, আমি বলছি কোনটা এ কত দিছে না
ওখানে ও মাতবির পারে
উনি বলছে আমার গরুটা আমি হাটে দেখি দেখিয়ে করে নিয়ে হেন নিয়ে আমাদের নাম্বার দিয়ে দেবো।
দিছে না, ওই যে আপনি 53 কইছেন,
তো 53 কই তোর কি
আমি তোরা গরু ছিলাম আপনার কাছে,
53 কইছেন আপনি, যে 53 দাম কইছে
আমার গরু 40,000 পিছে, 40,000 পয়েন্ট লোক আছে। তাতে হেতার নাকি আমি একটা উঠান দিয়ে দেবেন নাকি?
না, আপনার তো সর্বোচ্চ দাম করতেন।
এখন বাজারে যে আনছি তার কাছে ব্যক্তিগত ব্যাপার।
না, আমি 52, আমি দাম কইছি, পরে আপনি কইলেন কেন 53 দাম কইছি।
53 কইছে, আপনি এই কথা যদি না কইতেন আপনার কথা তো শুনবার চাই না দাদা, কথা বলেন না।
আরে বাবার আবার বলে 53 কইছে, আপনি কইছেন।
53 কোক আর 50 কোক, হ্যাঁ এখন আপনি কত দিছি দেখেন, যদি পছন্দ দিয়েন।
আপনি কথা বন্ধ করবেন, আপনি কথা বন্ধ করবেন। আপনার জিজ্ঞেস আমি গরু বেচুন না, আমি গরু বেচুন পরে আরো 1 ঘন্টা পরে বেচবো গরু, আমি জিজ্ঞেস করতে দিই। আপনি কথা বন্ধ করেন।
এক দে, বাদ বাদ দে, বাদ দে।
কত দিছি জানেন? হ্যাঁ
বাজারের মধ্যে সমস্ত ছয়সার করেন না।
মুলাত মুলাত।
এগুলো আসিল ঘরের মধ্যে এগুলো আমি বহু আগে থেকে এগুলো বলতে আমি আসিল ঘরে উচিত ফয়সালা পাই আমরা।
কি হয়েছে? আপনি তো এই যে তুমি মানুষ, আপনি কি আমি রং কইছি ভাই? কত বেচবেন না বেচবেন, আপনি না বেচলে বাবার ক্ষমতা নাই যে নিব।
আমি বলছি যে একদম 60 হলে বিক্রি করুন। উনি আমার বলছে গরুটা একটু হাটে দেখি, হাটে দেখি কয়ে নিয়ে ওখানে বাঞ্জা গরুর নম্বর দিতেছে। তা আমি বললাম যে গরু কেন নম্বর দিতেছেন? তারপরে উনি এখানে আমরা বলে মারমু পিড়ামু এই করমু এই করমু গরু খাইয়া ফেলামু। তারপরে আমি আসিল ঘরে যাই বিচার দিচ্ছি, আসিল ঘরে বলছে যে আপনি গরু নিয়ে যান। আর হ্যাঁ কি বলছে আমি জানি না।
আপনাকে বকাঝকা দেওয়ার তো কোনো রাইট নেই ওনার।
এটি বাবা আল্লাহ খুঁজে, আমি অসহায় মানুষ, অসুস্থ মানুষ, দিয়ে থাকলে যে আল্লাহ বিচার করবো।
দর্শক, আমরা আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক, এই গরুটা নিয়ে এত কাহিনী, এই গরুটা 53,000 ওনারা বলছে বিক্রি হয়ে গেছে, কিন্তু আপনি বলছেন না আমি 60,000 হলে বিক্রি করব।
জি জি
এটা নিয়ে এত কাহিনী। আচ্ছা, এখন এই গরুটা লাস্ট পর্যায়ে আর বিক্রি হয় নাই, আপনার সাথে এক প্রকার খারাপ ব্যবহার করছে।
জি আমার মারবো কইছে, ফিরাইবো কইছে, গরু খাইয়া লইব কইছে, এরকম কইছে। তো কি করুম আর আমি আসিল গরু বিচার দিছি, উনি উচিত ফয়সালা করছে। উনি বলছে যেন ওনার থেকে আপনি গরু ফয়সালা করে তারপরে নিয়ে। উনি আমারে বলছে গরুটা আমি একটু হাঁটিয়ে দেখি, এই কথা কয়ে নিয়ে এন বান্ধা নিয়ে আপনার ওই নাম্বার দিতেছে। আমি কি আপনি গরু কেন নাম্বার দেন? ওখানে দেখা থেকে জোড়াজুড়ি ফাড়াফাড়ি করে তারপরে আমি গরু নিয়ে আইছি। এরপরে এ নাই বলে আমারে মারবো, এই করবো এই করবো।
আচ্ছা আচ্ছা, আপনি এটা হাসিল করে এটা জানায়েন।
আসিল ঘরে ওরা উচিত ফয়সালা করে, ওরা লোক ভালো।
আচ্ছা, আমরা গরুটা একটু দেখাই। দর্শক, আমাদের এই কাকা লাস্ট 59,000 হলে গরুটা কিন্তু বিক্রি করে দিবে আশুলিয়া গরুর হাট থেকে। আমরা যদি ভালো করে একটু দেখাই আপনাদেরকে তাহলে বুঝবেন, খুবই সুন্দর একটি গরু। আশুলিয়া হাটে এই মাত্র দামাদামি হয়েছে, অনেক কাড়াকাড়ি হওয়ার পরও কিন্তু গরুটা কাকা বিক্রি করে নাই। ন্যায্য দাম হইলে কাকা হয়তো বিক্রি করতেন, ন্যায্য দাম পাইলে, ন্যায্য দাম 59 হলে বিক্রি করতেন।
জি জি বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, দর্শক ভালো করে একটু গরুটা আমরা আপনাদেরকে দেখাই, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।